সকলকে শুভেচ্ছা। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ষোলো থেকে বিশতম গ্রেড পর্যন্ত লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান। পূর্ণমান সত্তর, সময় এক ঘন্টা। এক দাগে ছিল I saw a one eyed man. দুই দাগে it has been raining since morning since Sunday last. তিন দাগ স্পিক নাউন শব্দটি হচ্ছে স্পিচ। চার দাগ choose the correctly spelled word, এখানে entrepreneur, E N T R E P R E N U R. এখানে দশ দাগে দেখেন he plays football, এখানে প্লে কোন ধরনের verb, principal verb, which is the correct sentence. এগারো দাগ এখানে he deals in rice. বারো দাগ feminine gender of tiger is tigress, T I G R E S S, tigress. তেরো I have never seen such a large helicopter before. দেখেন পাঁচ দাগ তার ঠান্ডা লেগেছে, এর ইংরেজি অনুবাদ হচ্ছে he has catch he has catch cold. ছয় দাগ এখানে এত গরম যে কাজ করা যায় না, এর ইংরেজি অনুবাদ হচ্ছে it is too hot to work here. সাত দাগ ডক্টরের শব্দটির নাউন হচ্ছে প্রপার নাউন এবং কমন নাউন দুইটাই। আট দাগ কোনটি adjective, marine, M A R I N, marine adjective. তেরো দাগ I have never seen such a large helicopter before, উত্তর গ। চোদ্দো my father gave me a one taka note. চোদ্দো sixty miles is a long distance. পনেরো ষোলো what does C V stand for, curriculum vitae, এখানে খ নাম্বার সঠিক। এবার এখানে দেখেন নয় দাগে he is a he is an M A, he is an M A. সতেরো দাগ you must always go to work on time. এরপরে হচ্ছে আঠারো দাগ what kinds of noun is slate, proper noun. উনিশ he is good at mathematics. বিশ দাগ I am not bad at tennis. এরপরে দেখেন উনিশ দাগ a place where everything is perfect, এখানে ইউটোপিয়া, ইউটিওপিয়া, ইউটোপিয়া। বিশ দাগ if I had money I dash it now, I এখানে উড পারচেজ it now. একুশ দাগে চুজ the correct sentence, ক দাগ the rich are not always happy. এরপরে এপাশে উনত্রিশ দাগে দেখেন একটি সংখ্যা তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হবে, সংখ্যাটি হচ্ছে আঠারো। তিরিশ দাগের উত্তর হচ্ছে ঘ বাইশ। একত্রিশ দাগের উত্তর হচ্ছে খ আট। এখানে দেখেন বাইশ দাগে the phrase by and by, এখানে হচ্ছে সুন, মানে শীঘ্রই বা তাড়াতাড়ি। তেইশ verb of number is number. চব্বিশ the prefix pre can be added to heat. পঁচিশ an ordinance is a law.
বত্রিশ দাগের উত্তর হচ্ছে এখানে ক খ দুটি সংখ্যা, এখানে আপনারা দেখবেন দুইয়ের পাঁচ হলে সঠিক উত্তর হতো, কিন্তু অপশানে যেহেতু নেই। এখানে ছাব্বিশ দাগ দেখেন try hard lest you should fail. সাতাশ দাগ one of boys one of the boys was absent yesterday. আঠাশ Shakespeare is known mostly for his play. এবং এখানে তেত্রিশ দাগের উত্তর হচ্ছে সব মিলে কত লোকসান হয়েছে, এখানে আপনারা এটা করে দেখবেন। এরপরে চৌত্রিশ দাগের উত্তর পূর্ণ করতে কত সময় লাগবে, উত্তর গ পাঁচের চার ঘন্টা, পাঁচ বাই চার। পঁয়ত্রিশ দাগে কয়জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছে, এখানে ষাট জন। চল্লিশ দাগে উত্তর হচ্ছে কত মাইল হাঁটার পরে, এখানে চব্বিশ মাইল হাঁটার পরে। একচল্লিশ মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে ইয়ার নাম রাখেন ইসলামাবাদ, শায়েস্তা খাঁ নাম রেখেছিলেন। বিয়াল্লিশ বাংলা বাংলাদেশের বাগেরহাটের খানজাহান আলী প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ, একশো একাশিটি গম্বুজ বিশিষ্ট। ছত্রিশ দাগে দেখেন এখানে বর্গক্ষেত্রের যে কোনো একদিকের বাহুর দৈর্ঘ্য কত, উনপঞ্চাশ দশমিক ছয় ফিট। সাঁইত্রিশ দাগে মইটি কত ফুট লম্বা, উত্তর খ একচল্লিশ ফিট। আটত্রিশ দাগে ওয়াই ইকুয়াল টু, এখানে আমরা সব সমাধান করে দিবেন, সমাধান করে দেখবেন কত হয়। কমান্ড সচিবালয় ভবনের নাম কি, উত্তর খ মালবোরা হাউস। চুয়াল্লিশ ফিফা বিশ্বকাপ ফুটবল শুরু হয় উনিশশো তিরিশ সালে ধলেশ্বরী নদীর শাখা নদী বুড়িগঙ্গা। ওন কোন দেশের মুদ্রার নাম, দক্ষিণ কোরিয়া। সাতচল্লিশ ইউনেস্কো সাতই মার্চে বার্ষিক বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য স্বীকৃতি দিয়েছে তিরিশ অক্টোবর দু হাজার সতেরো তারিখে। এপাশে দেখেন আটত্রিশ জায়গায় ওয়াই ইকুয়াল টু কত, উনচল্লিশ জায়গায় উত্তর হচ্ছে খ নয় বাই বিশ। এখানে দেখেন আটচল্লিশ জায়গায় জুম দেশের কোন দেশের তৈরি, এটা যুক্তরাষ্ট্রের তৈরি। একটি নবায়নযোগ্য সম্পদ কোনটি, সমুদ্রের স্রোত। পঞ্চাশ জায়গায় বাংলাদেশের জলসম্পদ সমাপ্তি কোন নদী হচ্ছে হালদা। একান্ন দাগে কপ টোয়েন্টি এইট জলবায়ু সম্মেলনের আয়োজক দেশ হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। তারপরে এখানে চুয়াত্তর রেফ্রিজারেশন কোন সাইকেলে অনুসারে কাজ করে, উত্তর গোয়া জুল সাইকেল অনুসারে। ভর সংখ্যা বলতে নিউক্লিয়াসে অবস্থিত কিসের সংখ্যা বোঝায়, প্রোটন নিউট্রনের সংখ্যা। ছিয়াত্তর পরমাণুর সবচেয়ে হালকা কণিকা হচ্ছে ইলেকট্রন। সাতাত্তর বিদ্যুৎ প্রবাহ মাপা যন্ত্রের নাম হচ্ছে অ্যামিটার। এবার দেখেন জাতিসংঘের সমুদ্র আইন কত সালে প্রতিষ্ঠিত বা স্বাক্ষরিত হয়েছিল, উনিশশো বিরাশি সালে। তাপ মাপার একক হচ্ছে ক্যালোরি মিটার। কোনটি বস্তু ভরের এককে তাপমাত্রা এক ডিগ্রি বৃদ্ধি করলে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে বলা হয় আপেক্ষিক তাপ। একাত্তর দাগে পেট্রোল ইঞ্জিনের থার্মোডাইনামিক্স সাইকেলের নাম কি, এটা অটো সাইকেল। বিদ্যুৎ প্রবাহ অ্যামিটার। আটাত্তর দাগে সূর্য জগৎ সৌরজগতে সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ কোনটি, নেপচুন। উনআশি স্টেনলেস স্টিল কোনটি অ্যালয়, এখানে হচ্ছে আয়রন, ক্রোমিয়াম ও নিকেলের অ্যালয়। আশি দাগ ট্রানজিস্টর মূলত কী হিসেবে ব্যবহার করা হয়, এখানে অ্যাম্পলিফায়ার হিসেবে ব্যবহার করা হয়।
এখানে বাহাত্তর থেকে ডিজেল ইঞ্জিনের সাকশন স্ট্রোকার শব্দটি হচ্ছে অনলি এয়ার। তিয়াত্তর, কার্বোরেটর কোন ইঞ্জিন ব্যবহার করা হয়? পেট্রোল ইঞ্জিনে ব্যবহার করা হয়। এই ছিল আশিটি প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আর সাজেশন নিতে, যে কোনো পরীক্ষার পিডিএফ ফাইল নিতে আমাদের WhatsApp number zero one eight five eight nine three four three six nine এই নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।